হ্যাঁ।
ভিউয়ার্স, এটা এমন একটা টিউবওয়েল যে 24 আওয়ার্স পানি ওঠে, কোনো মোটর নাই। আর পানি এত ঠান্ডা যে বোতলে পানি রাখার পরে 1 মিনিট পরে আমরা ফ্রিজে রাখলে যেভাবে বোতলের গায়ে একটা ইয়া পড়ে, ডিউ পড়ে, ওইরকম ডিউ পড়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলটা দেখাও, যে স্কুল আজকে কিন্তু বন্ধ। হ্যাঁ, স্কুল বন্ধ, কিন্তু এখান দিয়ে পানি বের হচ্ছে। কারণ হচ্ছে এটা 900 ফুট গভীর। 900 ফুট গভীর না?
হুম।
হ্যাঁ, 900 ফুট গভীর। এটা অটোমেটিক পানি বের হয় 24 আওয়ার্স। এটা মানে মিরাকল একটা ঘটনা। হ্যাঁ, বোতলটা দেখাও যে বোতলে 1 মিনিট আগে পানি পড়ছে, বোতলের গায়ে অলরেডি ডিউ পড়ছে, অলরেডি ডিউ পড়ে গেছে বোতলের গায়ে, তাই না?
হুম হুম।
হ্যাঁ, আর পানি যে এই লেভেলে 24 ঘন্টা বের হবে না?
হ্যাঁ,
24 ঘন্টা বের হবে। এটা গভীরতা 900 ফিট। এটা আচ্ছা, এই থানায় কি আরো অ্যাভেলেবল এরকম আছে?
আছে।
অনেক অনেক জায়গায় আছে না?
হ্যাঁ, অনেক জায়গায় আছে।
ও, এটা হচ্ছে পরশুরাম থানা। হ্যাঁ, ফেনীর পরশুরাম থানা। এখানে এরকম একটা অনেক টিউবওয়েল আছে যেখানে মোটর লাগে না। হ্যাঁ, মানে একা একাই পানি বের হয়। 900 ফিট গভীর, ভাবা যায়? আচ্ছা, ওকে।